হ্যালো, আসসালামু আলাইকুম। তো সকাল সকাল আমরা রোদ্রে বসে পড়ছি। সকাল সকাল না, প্রায় দুপুর হয়ে গেছে, এখন দুপুর। আর আমরা এখন সকালে ব্রেকফাস্ট করতেছি রোদ্রে বসে। আমাদের এক গরুর মাংসের ঝোল দেখাইতেছে, আর আমি মুরগির ঝোল দিয়ে খাবো রুটি। এটা আমাদের বিড়াল, ওর তিনটা বাচ্চা আছে। একটা বাচ্চা নাসিম মামা নিয়ে গেছে, আর দুইটা আছে বড় বড় হয়ে গেছে, আবারও মনে হইতেছে বাচ্চা হবে। তো তোমাদের ভাইয়ের সব প্যান্ট এ বাসায় জানছি ভিজা, এই জন্য এখন হেয়ার ড্রায়ার দিয়ে এই প্যান্টটা শুকাইতেছি। আর তোমাদের ভাই গোসল করতে গেছে, হালকা ভিজা আছে, পকেটের যা দিয়ে কোমরে যা দিয়ে, তো হেয়ার ড্রায়ার দিয়ে এখন শুকিয়ে দিচ্ছি। আজকে আমাদের রান্না হয়েছে ছোটো চিংড়ি ভুনা, পাতাকপি চিংড়ি দিয়ে ভাজি, এটা হলো টমেটো আর বেগুন ভর্তা একসাথে মিক্সড, আর এটা ডাল, ঘন ডাল রান্না করছে, ঘন নাকি ভুনা ডাল, এটা একটা। আর ডিম ভাজা ছিল, ডিম ভাজা দিছি। এই যে তোমাদের ভাইয়া খাইতেছে। তো এই যে মা বাজার থেকে চটপটি নিয়ে আইসে আমাদের সবার জন্য, গরম গরম চটপটি সবাই খাইতেছি। সাথে দেখতেছি আমরা মুভি। আমাদের ভাইয়ের খাওয়া হয়ে গেছে, ওর জাল লাগছে। আমার আব্বুর কাজ অনেক বেশি থাকায় আজকে দুপুরে খাইতে আসতে পারে নাই। তো মাঝে সাঝে এরকম হয়, কাজের ব্যস্ততা অনেক বেশি হয়ে গেলে খাইতে আসে না। তো এখন বাজে সাড়ে নয়টার বেশি মনে হয়। তো আব্বু এখন দুপুরের খাবার রাত্রের খাবার একই সাথে খাইতেছে, না হলে আব্বু দুপুরে খাইলে পরে রাত্রে সাড়ে বারোটা বারোটা বা একটা এরকম সময় খায়। এই যে ঋতু আমার জন্য ডিম পোস্ট করে নিয়ে এসে দুইটা, আর ওর আর মার জন্যে দুইটা দুইটা করে ডিম সেদ্ধ করে নিয়ে এসে। তো আমি সেদ্ধ ডিম খাইতে পছন্দ করি না, তো আমার জন্য ডিম পোস্ট করে নিয়ে এসে। আর এই যে আমরা নিচে ফোম বিছায় আজকেও এই জায়গায় আমরা শুয়ে শুয়ে টিভি দেখতেছি, ঠান্ডা, তা কম্বল গায়ে দিয়ে বালিশ নিয়ে শুয়ে শুয়ে আরাম করে টিভি দেখতেছি, আর এটা ওইটা খাওয়া দাওয়া করতেছি। ভালো হয়েছে, ভালো হয়েছে। আমরা টিভিতে দেখতেছি একাডেমি নাকি ও tele award, tele award Star Jalsha দেখতেছি, আর শুয়ে শুয়ে ডিম খাইতেছি। তো আজকে সিরিয়াল দেখার সময় আজকে জানতে পারলাম যে আজকে হবে। এখন দেখতেছি কারেন্ট চলে গেছিলো দুইবার, হঠাৎ করে কারেন্ট যায় না, তো আজকে হঠাৎ করে চলে গেছিলো।
তো তোমরাও কি টেলি অ্যাওয়ার্ড দেখতেছো কিনা অবশ্যই কমেন্টে জানাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের ব্লগ যদি আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমরা অনেক অনেক বেশি ভালো থেকো। দেখা হবে কালকে নতুন ব্লগে। বাই।